ধ্যান করলে শুধু যে মন শান্ত হয়, ধীর স্থির হয় বা মনোসংযোগ বাড়ে তাই নয়, মানসিক অবসাদ দূর করতে মেডিটেশন বা ধ্যানের গুরুত্ব অপরিসীম। সকালবেলা কিছুক্ষণ মেডিটেশন বা ধ্যান করতে পারলে সারাদিন রিফ্রেশ লাগবে, মন ভালো থাকবে। মানসিক অবসাদের পাশাপাশি মানসিক চাপ, অ্যাংজাইটি ও উৎকণ্ঠা বোধ দূর করতে সাহায্য করবে এই ধ্যান। খুব সামান্য কথায় মানুষ তাড়াতাড়ি উদ্বিগ্ন হয়ে যান। নিয়মিত ধ্যান করলে এই সমস্যা থেকে দূরে সরতে পারবেন। তাই গৌতম বুদ্ধ বলেছেন, মনের খাদ্য হলো চিন্তা। চিন্তাকে সর্বদা দূরে রাখতে হবে। মহাত্মা গৌতম বুদ্ধ বলেছেন, মানসিক চিন্তা বা অবসাদ দূর করতে হলে নিয়মিত ধ্যান করতে হবে। এতে আপনি অনেক উপকারিত হবেন। মানসিক চিন্তা হলো এমন একটি রোগ যা আপনাকে প্রতিনিয়ত কুড়ে কুড়ে খায়। এই রোগ থেকে মুক্ত পেতে হলে আপনাকে ধ্যান অবশ্যই করতে হবে, মানসিক চিন্তা দূর করতে হবে। মানসিক চিন্তা দূর করার জন্য প্রথমত আপনাকে রোজ সকালে 1 মিনিট করে ধ্যান করতে হবে। নিয়মিতভাবে পরিপূর্ণ আহার গ্রহণ করতে হবে। নিয়মিত সকালে ব্যায়াম করতে হবে। অন্ততপক্ষে আপনি সকালবেলায় 1 মিনিট মৌন থাকার চেষ্টা করবেন। এতে আপনি অনেক উপকৃত হবেন। কারণ মৌন থাকলে আপনি বুঝতে পারবেন আপনার মনের ভেতরে কী চলছে এবং তা আপনি ভালোভাবে পর্যালোচনা করে সমস্যার সমাধান করতে পারবেন। এর থেকে আপনি মুক্ত হতে পারবেন চিন্তাগুলো থেকে। মহাত্মা গৌতম বুদ্ধের এই গল্পটি থেকে আপনি চিন্তামুক্ত হতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুনে নেওয়া যাক গৌতম বুদ্ধের এই বিখ্যাত গল্পটি।
মনের খাদ্য হলো আমাদের চিন্তা এবং যতক্ষণ আমরা ভাবতে থাকব ততক্ষণ আমরা ধ্যান করতে পারবো না। মেডিটেশন এমন একটি বিজ্ঞান যার সাহায্যে আমরা নেতিবাচক চিন্তা দূর করে মনকে শান্ত করতে পারি। কিন্তু মেডিটেশন এত সহজ নয়, এর জন্য দীর্ঘ সময় ধরে ধ্যান অনুশীলন করতে হবে। কীভাবে ধ্যান করা উচিত তা নিয়ে গৌতম বুদ্ধ সম্পর্কিত একটি প্রেরণাদায়ক ঘটনা প্রচলিত আছে। অনুপ্রেরণামূলক কাহিনী অনুসারে একদিন গৌতম বুদ্ধ তার শিষ্যদের এবং অন্যদের কাছে প্রচার করছিলেন। সৎসঙ্গে বসেছিলেন বহু মানুষ। ভিড়ের মধ্য থেকে একজন উঠে বুদ্ধকে জিজ্ঞাসা করলেন যে আমি তথাগত যখন ধ্যান করতে বসি তখন আমার মন মনোযোগ দিতে অক্ষম।
দয়া করে বলুন, আমি কিভাবে ধ্যান করতে পারি? বুদ্ধের সাথে সৎসঙ্গে বসে থাকা লোকেরাও এই প্রশ্ন শুনেছিল, কিন্তু বুদ্ধ সেই ব্যক্তিকে দয়া করে তার কথা আবার বলতে বললেন। লোকটি আবার বলল, আমার মনে হয় না ধ্যান করতে, আমি কিভাবে ধ্যান করব? বুদ্ধ বললেন, তোমার কথা আর একবার বলো। লোকটি তার কথাগুলো আরেকবার বলল। বুদ্ধ বলেছেন, আমাদের চিন্তাই মনের খাদ্য। যতক্ষণ মনকে চিন্তা দিয়ে খাওয়ানো হয়, আমরা ধ্যান করতে পারি না। আমরা যখন ধ্যান করতে বসি তখন মনকে ভাবনা দিয়ে খাওয়ানো উচিত নয়, অর্থাৎ চিন্তা বন্ধ করা উচিত। তাহলেই আমরা ধ্যান করতে পারবো। মন যখন চিন্তাশূন্য থাকে তখনই আমরা ধ্যান করতে পারবো। বুদ্ধ সেই লোকটিকে তিনবার ধ্যান সম্বন্ধে প্রশ্ন করছিলেন এবং বুদ্ধ তিনবার এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন। বুদ্ধ যখন তিনবার উত্তর দিলেন তখন লোকেরা জিজ্ঞাসা করল যে আপনি এই ব্যক্তিকে তিনবার প্রশ্ন করেছেন এবং মাত্র তিনবার উত্তর দিয়েছেন কেন? তখন মহাত্মা বুদ্ধ লোকেদের বুঝিয়েছিলেন যে আমি এই ভদ্রলোককে তিনবার জিজ্ঞাসা করেছি কারণ আমি প্রশ্নটি সম্পর্কে তার গুরুত্ব পরীক্ষা করতে চেয়েছিলাম। যখন আমি অনুভব করলাম যে তিনি তার প্রশ্ন সম্পর্কে সিরিয়াস, তখন আমিও তিনবার উত্তর দিয়েছিলাম যাতে তিনি আমার বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পারেন। এটি তিনবার পুনরাবৃত্তি করলে এই জিনিসটি আপনার মনে সঠিকভাবে প্রবেশ করেছে।
তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।